আমরা লটস অফ প্লেস ক্রস করে চলে আসছি। আমরা একেবারে ডিফারেন্ট ডিফারেন্ট। ওকে, সো এখানে একটা পাজেল দেখতে পাচ্ছি। নিচে ফার্স্টে নামে, এখানে কি? আচ্ছা, এখানে আরো নিচে নামার সুযোগ আছে। ওকে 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 আচ্ছা, আরো নিচে নামার আগে এই জায়গাটা, এখানে কি যাইতে পারবো? আচ্ছা, এখানে যাওয়া যাবে না। এখানে মানে নিচে থেকে হচ্ছে যে লিফটটা উপরে নিয়ে আসতে হবে, তারপরে ওইখানে ওই হ্যান্ডেল বারটা আমরা ইউজ করতে পারবো, দেন সেখান থেকে আবার উপরে। আচ্ছা, উপরে যদি তাহলে উপর থেকে একটু ঘুরে আসি, একেবারে ইয়ে করার আগে এখান থেকে ঘুরে আসি। এইখানে নিশ্চয়ই কোনো কিছু সলভ করে কিছু দিবে হয়তো আমাদের। অলরাইট, এখানে কি দিচ্ছে? নিচে নামলাম, আরো নিচে নামলাম, এইখানে আসলাম, এইখানে আসলাম। আচ্ছা, এটা হচ্ছে উপরে নিয়ে যাবে। আর এটা কিসের? এটা হচ্ছে রাস্তাটা খুলে দিবে। ওকে ওকে, কিন্তু আমরা তো এখানে আটকাই গেলাম। শেষ শেষ, আমাদের খেলা শেষ। We are die. Oh my god, paralyze করে ফেলছে আমাদেরকে, টাচ করে প্যারালাইজ করে ফেলছে। আচ্ছা, এটা ডিফারেন্ট কাইন্ড অফ এলিয়েন। তো আমরা বুঝা গেছে এটা করা যাবে না। তো আমাদের এইখানে আসতে হবে, আমাদেরকে ফার্স্টে এই ডোরটা খুলতে হবে। এই ডোরটা খোলার জন্য আমরা এই দিকে যাব। ওকে ওকে ওকে, আমরা ওদিক দিয়ে নামতে হবে নিচে, তার জন্য আমাদেরকে এই এলিয়েনটাকে এখানে আটকাইতে হবে। Okay, understand, I understand. So এখন হচ্ছে উপরে চলে যাব, কারণ হচ্ছে উপরে এইটাই হচ্ছে। আচ্ছা, এটা লাইটটা হচ্ছে উপরে। ওকে ওকে, আর এটা, এটা কি? এটা হচ্ছে ওখানকার লাইট। অলরাইট, Okay, I think I understand right now. So ফার্স্টে তো এখানে নামবো, এখানে আসবো, রাস্তাটা খুলে দিলাম। তো এটা থাকার কারণে ও আমাকে কিছু করতে পারবে না, রাইট? কিন্তু ওকে আমাদেরকে এই সার্কেলে নিয়ে আসতে হবে। তার জন্য আমাদের ওই যে হ্যান্ডেলটা দরকার যেটা আমাদের এই রাস্তাটা খুলে দিবে। এটা একটা just, oh no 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 man, এই জিনিসটা করার কোনো দরকার ছিল না, খামোখা চেক করতে যাওয়ার বাহানায় মানে এখন আবার এতটুকু রাস্তা আবার ইয়ে করে যেতে হবে। এই লাইটটাকে আপাতত অফ করে রাখবো। ওকে, কেমন? অলরাইট, ও আসুক নিচে, ওকে আমরা এখানে আটকাবো। এদিকে আসলাম, এখানে তো যাওয়ার সুযোগ দিচ্ছে না, আর ওইটা খুলতে না পারলে তো আমরা নিচেও আসতে পারতেছি না।
প্রবলেমই প্রবলেম, রাইট? প্রবলেমই প্রবলেম। এবার এদিকে চলে আসো। Let's see, let's see, let's see. আবার উপরে চলে আসবে। না ম্যান, আমাকে মানে আবার ওখানে যায় ওইটাকে আবার কন্ট্রোল করতে হবে। ওকে, দেখি কি করা যায়। নিচে আসো। I think puzzle solve. I think I think come on, come on. Yes, puzzle solve. So আচ্ছা, এটা হচ্ছে এই দরজার কাজ। ওকে, এখানে হচ্ছে ব্রিজটা তৈরি করতেছে, ব্রিজ। এখন কথা হচ্ছে নিচে যাব কি করে?
নিচে ওই বাটনটা না চাপতে, ওই ল্যাডার হ্যান্ডেলটা না প্রেস করতে পারলে হচ্ছে এই পাশের দরজাটা আমাদের অ্যাকচুয়ালি ওই দিকে যাইতে হবে। তো এই পাজলটা সলভ করার জন্য এখানে আর কোনো ওয়েই নাই, আমাদেরকে হচ্ছে যে নিচে আসতে হবে, ওই নিচের ওই পাজল সলভ করে আসতে হবে। এছাড়া কোনো অপশন এই মুহূর্তে তাহলে থাকতেছে না। তো এখন আমরা নিচে যাব, নিচে ওই এই পোর্শনটুকুর কাজ শেষ করে আমাদেরকে এইখানে যে ইয়াটা আছে, লিফটটা আছে, এটা নিয়ে আমাদেরকে উপরে যেতে হবে। সো।